গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কী করছো? আশা করি সকলে বাচ্চারা আমি অনেক অনেকই ভালো আছি। হ্যাঁ, আমি অনেক ভীষণ খুশি যেহেতু আমি শিলচর এসেছি আমার নড়াশা বাসায়, তার জন্য এনজয়িং করছিলাম। আর তারপর আমি আজকে যাচ্ছি মেলাতে ঘুরতে। আমি আরেকদিনের মেলায় গিয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার অলরেডি করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু যাব মেলাতে ঘুরতে, যেহেতু গান্ধী মেলা হচ্ছিল।
আর সব থেকে বড় কথা কি জানো, আমি আমার লাইফে প্রথমবার যাচ্ছি গান্ধী মেলাতে। সত্যি বলবো, এটা খুব মানে কীরকম হয়তো শরমের ব্যাপার, বাট আমি আমার লাইফে প্রথমবারই যাচ্ছিলাম। যখন ছোটো ছিলাম তখন অনেকবারই মেলা ঘুরতে গিয়েছিলাম, বাট আমি গান্ধী মেলা কখনো আসিনি, ফার্স্ট টাইমও আসলাম। এমনি দেখেছিলাম বারবারই, বাট ফার্স্ট টাইমে এসেছিলাম। এটা কোনো শরমের কথা না, বাট আমাদের লগাররা সবাই মানে বলেছিলো যে আমি ফার্স্ট টাইম এসেছিলাম, মানে খুব এনজয়িং। হ্যাঁ, এটা সত্যি কথা, আমি ফার্স্ট টাইম এসেছিলাম। আর এই দেখো, এইদিকে মেলাটা ঘুরতে ঘুরতে আমার প্রচণ্ড ভালো লাগছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এদিকে এসে দেখলাম বাইগড়, লাইফে প্রথমবার দেখছি এত বড় বড়, কি বলবো, বড় বড় মানে যাই না কি।
হ্যাঁ, নাম মনে এসে গেছে, এটার নাম হচ্ছে চরকি, যেটা আমি ভুলে গিয়েছিলাম। আর এত বড় চরকিটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। বাট বাচ্চাদের সুইমিং পুলটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। জানেন তো, প্রথমবার যেটা দেখেছিলাম সেটা হচ্ছিলো বাচ্চাদের সুইমিং পুল আর কি, যেটা খুব ভালো লেগেছিলো আমাকে দেখতে। আর এদিকে হচ্ছিলো সব থেকে বড় চরকিটা, যেখানে আমি এখন দাঁড়িয়েছিলাম আর কি। এইদিকে এই যে এটা হচ্ছে সব থেকে বড়। আর একটা আছে বেডের দিকে যাবো যখন তখন দেখাবো, ওই যে এখান থেকে দেখে নাও, এটা হচ্ছে সব থেকে বড়। আর সেটাও আর ঠিক আছে। এবার আমরা চলে একটু ঘোরাঘুরি করে আসি। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, কী নেবো আর কী না। বাট বর্দিভাই বলেছিলেন যে মিষ্টিদা যখন আসবেন তখন মানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে একটু কেনাকাটি করবো। আর যেহেতু এত বেশি দাম ছিল কি বলবো, অনেক বেশি দাম ছিল মেলার মধ্যে, বাট আমি কিছু একটা জিনিস নিয়েছি আর কিছু একটা মানে রেখে দিয়েছিলাম। আর এই দেখে দেখতে পাচ্ছ, এটা ওয়েট করতে করতে সো ফাইনালি মিষ্টিদা এসে গিয়েছিলেন আর কি। আর মিষ্টিদের সাথে একটু ঘোরাঘুরি করার সময় ভিডিওটা করে নিয়েছিলাম। আর এদিকে মূর্তিটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, বাইরের জন্য নিয়ে নিতেছিলাম, বাট এটা দাম আমার বেশি ভালো লেগেছিলো না, তার জন্যই আমি এটা রেখে দিয়েছিলাম। এটা ছোটো মোটো একটা জিনিস বলে থ্রি হান্ড্রেড রুপিস, যেটা আমি সবসময় মানে ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যেতাম, বাট এখন এত বেশি দাম কি বলবো, তার জন্য এটা আমি রেখে আবার চলে গেলাম ঘোরাঘুরি করার জন্য। মানে কিচ্ছুটা শান্তি নেই, এত বেশি দাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা মেয়ে ওই জায়গার মধ্যে বসেছিল, আর একটা ভমিট করতে করতে পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলো, এরকম ফিল হচ্ছিলো। বাট ও মেয়েটা না খুব বেশি ভমি করছিলো, তার জন্য আমার খুব ভীষণ কষ্ট হয়েছিলো। আরে বাবা, যখন যা উঠতে যখন অত কষ্ট হয় তাকে তখন কেন উঠবে বলো তো? আচ্ছা ঠিক আছে, এটা যা যায় পার্সোনাল ব্যাপার। এদিকে আমি ওয়েট করতে করতে সো ফাইনালি মিশ্রিদা এসে গিয়েছিলেন। আর তারপর ভাবলাম একটু মানে দেখে আসি, এই যে জামা কাপড়টা দেখছো, এরা আমি ভাবলাম একটু দেবীর জন্য নিয়ে নিই, আর দেবী যখন যদি না পায় তাহলে আমি পরতে পারবো, আমার ভীষণ ভালো লেগেছিলো। তখন বর্দিভাইকে বলেছিলাম যে এই দেখো, এই জায়গায় শাড়ি যদি নিতে চাও তাহলে নিতে পারবে, মাত্র একশো টাকা শাড়ির দাম। বাট উনি নিলেন না, কিচ্ছু নিলেন না। আর আমি নিয়েছিলাম আর কি, একটি জামা নিয়েছিলাম ওখান থেকে।
দাম অনেক বেশি ছিল, বাট কী করবো, আমার কেনার তো অনেক ভীষণ শখ ছিল, তার জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার বাগনি ও মানে ছোটো ছোটকে যে ছিল শার্টটির মধ্যে উঠেছিল, ও আর ও আর একটি ভাই আর কি, ও মানে উঠেছিল, ও মানে খুব এনজয় করছে। আর আমার শখ উঠবো, বাট কী করবো, আমি আমার কখনো এর তো জার্নি করতে আমি পারবো না, মানে জানি কি সরি চটকি মানে উঠতে পারবো না, আমার অনেক ভীষণ ভয় লাগে। আর যেহেতু আমি ছোটোবেলা থাকতে হয়তো চড়েছিলাম, বাট এখন কোনো মাইন্ডে নেই আর কি। আচ্ছা যাই হোক, এদিকে ও চরকে চড়ছে, আমি ভাবলাম এদিকে কয়েকটি পার্স দেখে নিই। আর পার্সটা অনেক ভীষণ সুন্দর ছিল, তার জন্য ওই জায়গার থেকে একটি পার্সও নিয়ে নিয়েছিলাম। পার্সটা অনেক ভীষণ সুন্দর ছিল। আর এই দেখো পার্স বের দেখাচ্ছি, পার্সটা অনেক বেশি সুন্দর ছিল। ভিডিওটা আমার বাগনি করেছিল, তাই জন্য একটু একটু মানে কীরকম হয়ে গেছে, it's okay, manage করে নেবে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এদিকে তো কিছু একটা কেনাকাটি হয়ে গিয়েছিল।
আচ্ছা
তারপর তনু বলছিল বর্দিভাইকে, মানে ওর মাকে বলছিল যে ও ট্র্যাম্পোলিনে উঠবে আর কি। আর এটা আমি নাম জানতাম না, ও মেলার মধ্যে গিয়ে আমার বাগ্নকে মানে নামটা বলেছিল যে এটা হচ্ছে ট্র্যাম্পোলিন, যেটা আমি নাম জানি না। আর সুইমিং পুলকে আমি বলেছিলাম সুইমিং সুইমিং পুল, ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং পুল, ও আমাকে কি একটা জিনিস বলে দিয়েছিলো, আমি ঠিক মনে নেই। আচ্ছা ঠিক আছে, ও এখন হয়ে গেলো ওর খেলাধুলা, সরি খেলাধুলা নয়, হ্যাঁ I think ওর জন্য তো খেলাধুলাই আর কি। আচ্ছা যাই হোক, এবার যাবো একটি ধাবাতে খাওয়ার জন্য, যেটা মেলার মধ্যে ধাবাটা ছিল। আমি সীতাকে বলেছিলাম যে চলো একটু কিছু খেয়ে নেবো, বাট আমি বলার আগেই মানে উনি বলেছিলেন যে চলো কিছু একটা খাবে, তার জন্য এখানে আসলাম। আর এখানে মেনু কার্ডটা দেখে আমার অনেক ভীষণ ভালো লাগেছিলো। আর মেনু কার্ডের মধ্যে অনেক ভীষণ ছিল কিছু, আর যেটা আমি ভিডিওতে এডিট করতে পারিনি, যে ঠিক আছে সরি। আর মেনু কার্ডটা দেখে তারপর এদিকে মানে অর্ডার করে দিয়েছিলাম। আমি আমার জন্য বলেছিলাম, মানে মিষ্টিতে বলেছিলাম কী খাবে, আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, আর আমার বাগনা সেম চিকেন বিরিয়ানি। আর এদিকে আমার তনু, আর এটা হচ্ছে আমার আরেকটা বাগনা, ও খাবে মানে ভেজ বিরিয়ানি আর কি, ও ওরা খাবে। আর এদিকে বর্দিভাই নিয়েছিলেন চাট, পাপড়ি চাট, যেটা আমি প্রথমবার নাম শুনছিলাম। আর পাপড়ি চাটটা থেকে মেনু কার্ডের মধ্যে পাপড়ি চাটটা লেখা ছিল আর কি, এটার নাম হচ্ছে পাপড়ি চাট। আর এদিকে আমি ভাবছিলাম চিকেন বিরিয়ানি দেওয়ার জন্য, বাট এখানে আমার এগ বিরিয়ানি দিয়ে দিয়েছিলো। বাট মিষ্টিদা বলেছিলেন যে না, নিচের মধ্যে চিকেনটা রয়ে গেছে, চিকেন আছে, এটা শুধু এগ না। আর তারপর আমি ভিডিও করতে করতে বর্দিভাইকে ভিডিও করেছিলাম, বাট উনি বলছেন যে না, উনি ভিডিওতে আসবেন না, কেটে ফেলবো। বাট খারাপ কি বলতো গাইস, সবাই আজকাল এই যে সোশ্যাল মিডিয়াতে ঠিক আছে পার্সোনাল ব্যাপারটা শেয়ার করতে নেই, বাট কিছু একটা তো শেয়ার করা যায় না তেমন নাকি। তো ঠিক আছে, আমি সোশ্যাল মিডিয়াতে মানে উনি আসতে চান না, আচ্ছা ঠিক আছে। এরপর মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো আমার মিষ্টিদা কতটা ভালো মানুষ, উনি বলেন যে আমাকে দেখাও আমাকে দেখাও, আমি ঠিক আমি বলেছি ঠিক আছে চলো তুমি আর আমি একটু ভিডিওতে এসে যাই। আর এদিকে আমার বাগনা সেম বাগনা আর আমার বর্দিভাই সেমই, ওরা মানে ভিডিওতে আসতে চায় না। আর অত্যন্ত ভালোই তো জানো, ভালোই জানো যে আমার ভাইও সেম, ও মানে কখনো আসতে চায় না। আর আমার মিষ্টিটা অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, এদিকে আমার বাগনা ও মানে তুষার ও মানে অর্ডার করছিল বার্গার, জানি না কি বার্গার, চিকেন বার্গার না একবার বলতে পারবো না, ও মানে বার্গারটা অর্ডার করেছিল। আর এবার খাওয়া দাওয়া করে এসে গেলাম এই জায়গাটায় যাওয়ার জন্য, বাট এই জায়গার মধ্যে যেতে লাগে
টু হান্ড্রেড ফিফটি রুপিসের মধ্যে টিকিট, যেটা আমি জাস্ট একটু সময়ের জন্য দেখার জন্য যাবো না। বের বলছি এটার মধ্যে কী হয়েছে, এটার মধ্যে হয়েছে যে জানি না কী কী বলবো, মানে এটার মধ্যে কার নয়তো এটা মানে স্কুটি নিয়ে সরি বাইক নিয়ে আর কি মানুষ আর কি চলাফেরা করে সেটাই, যেটা তুমি বুঝতে পারছো কি যেটা বাঙ্গে মানে ব্যঙ্গে বলতে পারছিলাম না সেটাই আর কি। বাট এখানে গিয়ে কী হবে তার জন্য বাইরে থেকে মানে এই ভিডিওটা করে নিয়েছিলাম। আর মেলাতে না অনেক ভীষণ প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আমি মানে রবিবারে চলে যাব তার জন্য ভাবলাম একটু ঘোরাঘুরি চলে ঘোরাঘুরি করে মানে চলে আসি। আর আমার প্ল্যানিংটাই ছিল যে আমি এসে মেলাটা ঘুরবো, যেহেতু মেলার মধ্যে আমি প্রথমবারই এসেছিলাম আর কি তার জন্য। আর কুর্তা পরে দেখে তোমরা আমার কিছু মাইন্ডে নেবে না, কারণ শাড়ি পরার অনেক ভীষণ চেষ্টা করেছিলাম যেটা আমার আর আমার দ্বারা হয়নি আর কি। আর তারপর আমার বড়দিভাই আমাকে হেল্প করেছিলেন শাড়ি পরার জন্য, বাট বলছিলেন যে তুই তুমি গিয়ে মেলার মধ্যে হাঁটতে পারবে না, কুর্তাটা পরে নাও, যেহেতু আমি কুর্তাটাই পরে এসে গিয়েছিলাম আর মানে মেলার মধ্যে আর কি। আর এদিকে ভাবলাম কিছু একটা নিয়ে নিই, আর এটা হচ্ছে আমার বরের জন্য, আমি মানে একটি ভাবছিলাম এটা নেওয়ার জন্য, বাট আমার বাগনা বলেছিল যে এটা না এটি নেও মামের জন্য, মাম মানে খুব বেশি প্রচণ্ড মানে ভালোবাসবে ওই জিনিসটাকে। বাট আমি এইটা নিয়ে নিয়ে আমি বাপ্পাকেও নিয়েছিলাম, কেননা আমি এই জিনিসটার নামও জানি না তার জন্যেই। আর এদিকে কাপ টাপ দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো একটা কাপ নেওয়ার জন্য, সরি একটি না এক সেট আর কি, একটা সেট করার জন্য কাপও নিয়ে নিয়েছিলাম। তবে অনেক ভীষণ সুন্দর সুন্দর ছিল, আমি কোনটা নিয়েছি নিজেই বুঝতে পারছিলাম না। আর তারপরে দিকে আমার বাগ্নিকে আমি দুটো হেয়ার বেল কিনে নিয়ে দিয়েছিলাম, যেটা পুরো ওল্ড ফ্যাশন ছিল সেটাই মোটাটা ওটাকে দিয়েছিলাম। আর একটা ছিল নিউ ফ্যাশন, নিউ ফ্যাশন হচ্ছে সিম্পল, আর ওল্ড ফ্যাশন হচ্ছে ফুলওয়ালা, তার জন্য আমি ওকে একটি দুটি দিয়েছিলাম, একটা সিম্পল আর একটা হচ্ছে ফুলওয়ালা, যেটা ওল্ড ফ্যাশন ছিল। ওর মানে বেশি ভালো লেগেছিলো কি না বলতে পারবো না, বাট সিম্পলটা ওর ভালো লেগেছিলো। এদিকে হচ্ছে আর একটি খেলার জিনিস যেটা আমি নিজেই নামও জানি না। আচ্ছা ঠিক আছে গাইস, আজকে ভিডিওতে আমি অতটুকু শেষ করছি। আর এখন আমরা চলে যাবো ঘরের মধ্যে, আর যদি আরেকদিন যদি শপিং করি তাহলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর আজকে ভিডিওকে আমি অতটুকু শেষ করছি। আর কে কে গান্ধী মেলাতে এসেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস, টাটা।